Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা অষ্টম শ্রেণীতে পড়ছেন সে সকল শিক্ষার্থীদের জন্য আমাদের আজকের বিষয় ইংলিশ। শিক্ষার্থীরা, আপনাদের যে এক্সপেরিয়েন্স এইটের আলোচনা চলছে ধারাবাহিকভাবে, এরই ধারাবাহিকতায় আজকে আমরা কাজ করব eight point three point two. এখানে আপনাদের একটি পোয়েম রয়েছে Hope is the Thing with Feathers, এই শিরোনামে একটি কবিতা রয়েছে। এই কবিতাটি লিখেছেন এমিলি ডিকিনসন। ইনি হচ্ছেন একজন আমেরিকান পোয়েট। আপনারা যে কাজটি করবেন এটা একটু পড়ে নেবেন, কারণ যেহেতু আপনাদের প্রশ্ন সরাসরি করা হবে এখন কবিতা থেকে, আগের মতো আর থাকছে না, অতএব আমরা এই অংশটি আর আজকে আলোচনা করছি না, আপনারা একটু জাস্ট রিড আউট করে নেবেন। আমরা মেইন যে ফোকাসটি নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে এই কবিতাটা বাংলা সহকারে প্রত্যেকটি লাইন সুন্দর করে বুঝবো আজকে, এবং পরবর্তী পর্বে আমরা এখান থেকে কিছু প্রশ্ন নিয়ে কাজ করব এবং আপনাদের যে ফিলিং লিখতে হয় এই কবিতা পড়ে আপনি কি শিখেছেন বা কি অনুভূতি আপনার রয়েছে, সেই যে প্রশ্নটি করা হবে সেই প্রশ্নগুলো নিয়েও আমরা কাজ করব পরবর্তী পর্বে। তো চলুন আমরা আজকে এই কবিতাটা সুন্দর করে বাংলা সহকারে অর্থটা জেনে নিই, এখানে আসলে কি বোঝাতে চেয়েছে, আর এখান থেকে আমরা মেটাফোর, সিমিলি বের করা ইত্যাদি বিষয়গুলো কিন্তু আলোচনা করব। শিক্ষার্থীরা, আমরা চলে এসেছি Hope is the Thing with Feathers এই শিরোনামে এমিলি ডিকিনসন যে কবিতাটি লিখেছেন সেই কবিতাটি নিয়ে আলোচনা করছি। আমরা যদি প্রথম লাইনটা দেখি, Hope is the thing with feathers, আশা হলো সেই পালকওয়ালা একটা জিনিস বা পালকযুক্ত একটা বস্তু। এখানে বলা হচ্ছে যে আশা একটি পাখির মতো যা হালকা এবং উড়তে পারে, যেমন পাখির পালক সহজেই উড়তে পারে, ঠিক সেই রকমই এখানে একটি মেটাফর ব্যবহার করা হয়েছে আশার সাথে পাখির পালকের। পালকগুলো আশার সৌন্দর্য এবং তার উৎসাহিত শক্তির প্রতীক হিসাবে কাজ করছে। এই ছিল আমাদের প্রথম লাইনটি। আর আগে বলেছি এটি একটি মেটাফোর। আমরা এই মেটাফোর, সিমিলি এই বিষয়গুলো নিয়ে আমরা পরের পর্বে আলোচনা করব। এখন আমরা দ্বিতীয় লাইনটি দেখে নিই, that perches in the soul, যা আত্মার মধ্যে বসে থাকে। এখানে মূলত যে বিষয়টি বলার চেষ্টা করেছেন কবি, আশা আমাদের আত্মার মধ্যে বাস করে। That means আপনি জীবনে কোনো কিছু হবেন বা কোনো কিছু হতে চান, এই যে আমরা স্বপ্ন দেখি বা আমাদের একটা আশা থাকে, হোপ থাকে, সেটাকে বলছে যে এটা আমাদের আত্মার মধ্যে বাস করে। এটি বোঝায় যে আশা আমাদের অন্তরের গভীরে বিদ্যমান এবং এটি আমাদের জীবনের একটি অংশ। এরপরের লাইনে যে বিষয়টি বলছে, and sings the tune without the words, আর কথাবিহীন সুর তোলে। আশা একটি সুর গায়, কিন্তু সেটি কোনো শব্দের প্রয়োজন হয় না। আশাটা এমনভাবে আমাদের মধ্যে বিরাজমান যে এইটার ক্ষেত্রে আমরা কোনো শব্দ উচ্চারণ না করেও আমাদের মধ্যে একটি সুর তুলতে পারে। এটি বোঝায় যে আশা অনুভব করা যায়, তবে সেটি কখনো কথায় প্রকাশ করার প্রয়োজন নেই। এরপরে আসেন প্রথম স্ট্যাঞ্জার সর্বশেষ যে লাইনটি রয়েছে আপনাদের, and never stops at all, এবং কখনো থামে না, একেবারেই না। আশা কখনোই থামে না, এটি অবিরাম চলতে থাকে। এটি আমাদের জীবনকে চলমান রাখে যখন সবকিছু অন্ধকার মনে হয় ঠিক তখনও। ঠিক এমনটি কবি প্রকাশ করার চেষ্টা করেছেন। আমরা পরের স্ট্যাঞ্জা টু নিয়ে কাজ করছি। And sweetest in the gale is heard, এবং ঝড়ের মধ্যে সবচেয়ে মিষ্টি সুর শোনা যায়। আশা এমন একটি বিষয় যে বিপদের সময়, যেমন ঝড়ের সময় সবচেয়ে মধুরভাবে শোনা যায়। এই সময়ে আশা আমাদেরকে শক্তি এবং স্বস্তি দেয়। এরপরে বলছে and so must be strong, আর প্রবল বড় ঝড় হতে হবে, অথবা এভাবে আমরা বলতে পারি আর প্রবল যখন ঝড়। মূলত এখানে যে বিষয়টি আপনাদের বোঝানোর চেষ্টা করছে, এখানে বলা হচ্ছে যে শুধু শক্তিশালী ঝড়ের প্রয়োজন যা আশার এই পাখিটিকে সংকুচিত করতে পারে। এটি বোঝায় যে আশা সহজেই ধ্বংস হয় না, একে ভেঙে ফেলার জন্য খুব বড় বিপর্যয়ের প্রয়োজন। মানুষের আশাটাকে সহজে কিন্তু আমরা ভাঙতে পারি না। এ বিষয়টি বলা হচ্ছে that could abash the little bird, যা সেই ছোট পাখিটিকে ভয় পাইয়ে দেয় অথবা ভড়কে দিতে পারে, এইভাবে আমরা বলতে পারি। এই লাইনে বলা হচ্ছে যে ঝড়টি সেই আশার পাখিটিকে সংকুচিত করতে পারে, যা ছোট কিন্তু শক্তিশালী। এটি আশার শক্তি এবং স্থায়িত্বকে তুলে ধরে। অ্যান্ড ফাইনালি যে বিষয়টি বলছে দ্বিতীয় স্ট্যাঞ্জায়, that kept so many warm, যে এতজনকে উষ্ণ বা সজাগ রেখেছে। আশা অনেক মানুষকে উষ্ণতা এবং সান্ত্বনা দেয়। এটি আমাদেরকে সাহায্য করে যখন আমরা অসুবিধায় পড়ি। এরপরের stanza, that means last stanza, যে বিষয়টি বলার চেষ্টা করেছে, I have heard it in the chilliest land, আমি একে শুনেছি সবচেয়ে ঠান্ডা স্থানে অথবা দেশে। বক্তা বলেছেন যে তিনি সবচেয়ে ঠান্ডা স্থানে আশার গান শুনেছেন। এখানে ঠান্ডা স্থান বলতে বিপর্যয় ও কঠিন পরিস্থিতিকে বোঝানো হয়েছে। এরপরে আসেন and on the strangest sea, এবং সবচেয়ে অদ্ভুত সাগর বা সমুদ্রে। কবি যে বিষয়টি বলার চেষ্টা করেছেন, তিনি সবচেয়ে অদ্ভুত সাগরে আশার গান শুনেছেন। এটি বোঝায় যে আশা আমাদের জীবনের যে কোনো অদ্ভুত পরিস্থিতিতে বিরাজ করে। ইয়েট নেভার ইন এক্সট্রিমিটি, তবুও কখনো কঠিন পরিস্থিতিতে I asked a crumb of me, এটি আমার কাছ থেকে একটুকুও কিছু চায়নি। এ শেষ দুই লাইনে যে বিষয়টি বলছে, ইয়েট নেভার ইন এক্সট্রিমিটি, এখানে বলা হচ্ছে যে চরম পরিস্থিতিতে আশা কখনো নষ্ট হয় না, এটি সবসময় বিদ্যমান থাকে, এমনকি যখন সবকিছু বিপদগ্রস্ত তখন। It asked a crumb of me, এটি আমার কাছে একটি কনিষ্ঠ চায়নি, মানে কিছুই চায়নি। আশা কখনো কিছু চায় না, এটি বিনামূল্যে আমাদেরকে সহায়তা করে এবং শক্তি দেয় কোনো মূল্য ছাড়াই। মূলত এই কবিতার যদি মেইন মেসেজটা আমরা একটু সংক্ষেপে বলার চেষ্টা করি, যদিও আমরা সামারিতে গিয়ে বিস্তারিত আলোচনা করব, আপনাদের পরবর্তী দিনে যে পর্বটি থাকবে সেখানে গিয়ে আমরা সেখানে সামারিও আলোচনা করব। এই কবিতাটির মূল যে বিষয়টি আমি যদি এক কথায় বলতে চাই সেটি হচ্ছে এই কবিতাটি আশার প্রকৃতি, শক্তি এবং জীবনে তার গুরুত্বকে তুলে ধরে।
এই যে আমরা আশা করে থাকি, আমাদের জীবনে হোপ থাকে, সেই বিষয়গুলোকে, এই বিষয়গুলোর প্রকৃতি শক্তিও জীবনে তার গুরুত্বকে তুলে ধরে। আশা জীবনের চ্যালেঞ্জগুলির মাঝে আমাদেরকে শক্তি, উষ্ণতা ও সান্ত্বনা প্রদান করে। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের এই কবিতাটির মূল বিষয়টি। আমরা প্রত্যেকটি লাইন খুব সূক্ষ্মভাবে বাংলা সহ ব্যাখ্যা করার চেষ্টা করেছি। আশা রাখি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কার কতটুকু ভালো লেগেছে, বুঝতে পেরেছেন কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যারা আমাদের পরের পর্বটি দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্র আপনি পেয়ে যান সবার আগে। আর পরবর্তী পর্বে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের নবম শ্রেণীতে কিভাবে এই প্রশ্নগুলো হতে পারে, নবম শ্রেণীর যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষায় সেই বিষয়গুলো, সেখানে সিমিলি, মেটাফোর এবং সেগুলোর পারপাস কি সে বিষয়টি, এবং এখান থেকে আপনি কি আইডিয়াটা পেলেন। এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী যারা রয়েছেন আপনাদের জন্য এই কবিতাটা খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো সময় নবম শ্রেণী থেকে আপনাদের শিক্ষক এই কবিতাটি কিন্তু অষ্টমে দিয়ে দিতে পারে। সেক্ষেত্রে আপনাদের যেটি করতে হবে, এখান থেকে শুধু পাঁচটি মেটাফোর বের করতে হবে। এটি হচ্ছে আপনাদের কাজ এবং সামারি লিখতে হবে। আর এখান থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রশ্ন থাকবে, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব পরবর্তীতে। সে পাঠটি দেখার আহ্বান রেখে আজকে এখানে শেষ করছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।